রাধে রাধে আমার সকল মিষ্টি ভিউয়ার্সকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। এটা হলো রাধার অষ্টমীর পরের দিনের ভিডিও। এই যে দেখলে তো, বরে সকালবেলা ঠাকুর ঘরে ঢুকে গেল আর আমি ঢুকে গেলাম রান্নাঘরে। যেহেতু পারনা করতে হবে, পারনা না করে তো আর আমরা উপোস ভাঙতে পারবো না। যেহেতু বেশ কয়েকজনই আছি আমরা উপোসী, তো পারনার প্রসাদ নিয়েই তো আমাদেরকে উপোস ভাঙতে হবে। তো এদিকে বরে ঠাকুর ঘরে আছে আর বরের সঙ্গে পাশের বাড়ির এক দিদিও আছে। আর আমি এদিকে ওই যে রান্নাঘরে একটু জলদি করছি গো, যেহেতু বরে চলে যাবে কাজে, তো সময় মতো পারনাও করতে হবে আবার রান্নাও করতে হবে, তার জন্যই দুইজন ঢুকে গেলাম দুই দিকে। তো দেখো আজকে কিন্তু একা আমি ঘরে রান্না করছি না, আমার সঙ্গে পাশের বাড়ির দিদিরা আছে। যেহেতু তারা সবাই আমাদের ঘরেই খাওয়া দাওয়া করবে, যেহেতু উপোস করেছে আমাদের সঙ্গে রাধা অষ্টমী ব্রত পালন করেছে, তো আমাদের ঘরে যদি একটু শাক ভাত না খায় তাহলে ভালো লাগে বলো তো? তো তার জন্যই আর কি আজকে সবাই দুপুরবেলা আমাদের ঘরেই খাওয়া দাওয়া করবে, তো সবার জন্যই রান্না করছি আর কি। যেহেতু সবাই উপাস, তার জন্যই সকাল সকাল রান্না বাড়াটা আমি সেরে নিচ্ছি। আর এদিকে দেখো ওই যে দিদিগুলো বসে আমাকে হেল্প করে দিচ্ছে, সবাই মিলে কাজ করে দিচ্ছে আর আমি শুধু রান্নাটা করছি। খুব ভালো লাগে জানো তো, সবাই যখন এইভাবে একসঙ্গে করি না, খুব ভালো লাগে। তো যাই হোক, আমাদের কিন্তু পারনা করে প্রসাদ নেওয়া হয়ে গেছে। আর প্রসাদ না সবাই পেট ভরে খেয়ে নিয়েছে, খই ছিল, চিরা ছিল, দই ছিল, তো তো সবাই পেট ভরে গেল। সবাই বলল কি আর এখন সকালবেলা কিছুই খাবো না, তুমি আস্তে ধীরে রান্না বাড়া করো, আমরা একেবারে দুপুরবেলায় খাবো। যেহেতু সবারই পেট ভরে গিয়েছিল, আমারও কিন্তু পেট ভরে গিয়েছে পারনার প্রসাদ খেয়ে জানো তো। তো ওই আর কি আমি আস্তে আস্তে করে এখন রান্না বাড়া করছি। হ্যাঁ, এদিকে বরকে শাক বানিয়েছিলাম আর ভাজি বড়া পাঁচ পদ সবকিছু মিলিয়ে করে ওকে খাইয়ে পাঠিয়ে দিলাম, আর টিফিনও দিয়ে দিলাম সঙ্গে সঙ্গে করে আর কি। তো এখন আর কি ওই যে আস্তে আস্তে করে আমি রান্না বাড়াটা সেরে নিচ্ছি। আর দিদি তারা সবাই গেছে ঘরে নিজের নিজের, কারণ সবার ঘরেই তো কাজকর্ম থাকে, বুঝতেই তো পারো তাই না, সবাই তো আর সব সময় এসে বসে থাকতে পারবে না। তো আমি আর কি সবাইকে বললাম তোমরা যাও ঘরে গিয়ে কাজকর্ম করো, রান্না বাড়া শেষ হলে পরে না হয় তোমাদের সবাইকে ডাক দেবো, তখন তোমরা এসে খেয়ে নিও। আর এমনিতেও সবারও পেট ভরে গিয়েছিল, তো সবাই চলে গেছে ঘরে। আর আমি এদিকে দেখো একা একা এখন রান্না বাড়াটা আর কি সেরে নিচ্ছি। তো এদিকে কচু শাকটা বসিয়ে দিয়েছি। কচু শাক মজাতে গেলে কিন্তু বহুত টাইম লাগে। তো আমি আর কি ওই যে কচু শাকটা ডেকচির মধ্যে বসিয়ে দিয়েছি। আর কচু শাক মজাতে গিয়ে আমার কিন্তু প্রায় রান্না বাড়া শেষই হয়ে গিয়েছে। আর কচু শাক বানাতেও ভীষণ টাইম লাগে, কিন্তু খেতেও কিন্তু তার থেকে বেশি ভালো লাগে, তাই না? আর সবাই ইচ্ছা ছিল কচু শাক খাওয়ার, মানে আমাদের দিদি দিদিদের আর কি। তো আমি ভাবলাম যে না হয় একটু বানিয়ে নিই। আর পাশের বাড়ির দিদিই দিয়েছে কচু শাকগুলো, তো অনেক দিন হয়েছে খাওয়া হয়েছে কচু শাক, আজকে একটু ইচ্ছাও ছিল কচু শাক খেতে। কে কে ভালোবাসো আমার মিষ্টি ভিউয়ার্সদের মধ্যে কারা কারা আছো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আমার কিন্তু ভীষণ ভালো লাগে কচু শাক খেতে, জানো তো। কারণ কি, কচু শাক খেলে বলে এমনি তো ভীষণ ভালো, তার মধ্যে বলে অনেক ভিটামিন থাকে, আর এমনিতেও তো খেতে কিন্তু ভীষণ টেস্ট থাকে কচু শাক, তাই না? আর ওইদিকে পটল দিয়ে আলু দিয়ে আর ঘরের ফ্রিজের মধ্যে কিছু পনির ছিল আর কি, এই যে দেখো সেই পনিরগুলো দিয়ে দিলাম সঙ্গে করে, আর সোয়াবিন দিয়ে দিলাম, মানে সব কিছু দিয়ে একটা নিরামিষ তরকারি রান্না করব। রান্না বাড়া তো তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম, কিন্তু পরে আর অন্য কিছু শেয়ার করতে পারলাম না গো। সেই তো একা হাতে তো ভিডিও করে সমস্ত কিছু ভিডিওর মধ্যে দেওয়া একদমই সম্ভব হয়ে উঠলো না আমার কাছে, জানো তো। তো আমি যে রান্না বাড়া যতটুকুখানি করেছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তারপরে আর অন্য কোনো কিছুই ভিডিও করা হলো না। যেমন দিদি তারা এসেছে, খাওয়া দাওয়া হয়েছে, সমস্ত কিছুই রয়ে গেল, শুধু রান্না বাড়াটা একটু শেয়ার করতে পারলাম আর কি তোমাদের সঙ্গে। তো যাই হোক, ওইদিকে কচু শাকটাও মজে গেছে, আর চানা মটর অল্প দিয়ে দিলাম, সেই যে ঠাকুর ঘরের ছিল আর কি, রয়ে গিয়েছিল, তো ভাবলাম কচু শাকে দিয়ে দিই। তো এখন আমার রান্না বাড়া কমপ্লিট, ওই যে বাসন ধুয়ে নিচ্ছি। বাসন ধোয়ার পরেই কিন্তু আমাদের খাওয়া দাওয়া করে নেব আর কি, কিন্তু আর তোমাদের সঙ্গে তো আর সেই খাওয়া দাওয়াগুলো শেয়ার করতে পারলাম না। আমার একদমই মনে ছিল না যে ভিডিও করতে হবে আমাকে, এই যে মানে সম্ভব হয়ে উঠলো না আর কি, একা হাতে তো। তো যাই হোক, সমস্ত কিছু কাজকর্ম সেরে খাওয়া দাওয়া সবাই মিলে খুব আনন্দ ফুর্তি করেই খেলাম। আর এই যে দেখো এখন বিকেল বেলা আর কি, তো এই যে ঠাকুর ঘরের যে বাসনগুলো ছিল এগুলাও কিন্তু আমাদের পাশের বাড়ির দিদিরাই সমস্ত কিছু ধুয়ে টুয়ে পরিষ্কার করে দিয়েছে, জানো তো। তো এগুলো আর কি শুকিয়ে গেছে, তো এখন ভাবলাম যে না, এগুলাকে তো আবার জায়গা মতো সুন্দর করে গুছিয়ে রাখতে হবে, আবার সামনে দরকার পড়বে কোনো একটা ঠাকুরের কাজ করলে, তাই না? আর এগুলাকে যদি যত্ন করে না রাখি তাহলে হয় বলো তো? কত কষ্ট করে ঠাকুরের জন্য একটা একটা করে জিনিস করেছি, এই জিনিসগুলো যদি নষ্ট হয়ে যায় তাহলে কি আর ভালো লাগবে? তার জন্য আর কি এগুলাকে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আমি তো যথাসাধ্য চেষ্টা করি জিনিসগুলোকে গুছিয়ে সুন্দর করে টিপটপ করে রাখার, কারণ এক একটা জিনিসের কতটা কষ্ট করে যে আমি করেছি সেটা একমাত্র আমি জানি।
কারণ এগুলো যদি নষ্ট হয়ে যায় না তখন আমার খুব খারাপ লাগবে জানো তো। আর ঘরের মধ্যে কোনো জিনিস রেখেও আমি একদমই শান্তি পাই না গো। সেই যে চকির তলে রাখি একটা টো আছে আর কি বড়, সেটাও ঠাকুরের ঘরেরই, সেটার আমি আমিষ করিনি এখন পর্যন্ত। আর এখন তো যেহেতু আমাদের ঘরে পুরোই নিরামিষই, তো ওই যে এই যে দেখো বড় টোটা, এই টোটার মধ্যে আমি সবকিছু জিনিস উঠিয়ে রাখি। আর আরেকটা টো আছে সেটা একদম চকির তলে আর কি, সেটার মধ্যেও আরও আছে ঠাকুরের জিনিস। তো এগুলাকে আমি প্রচুর যত্ন করে রাখি, খুব ভালো লাগে জানো তো। আর এই জিনিসগুলো যদি নষ্ট হয়ে যায় তখন কেমন লাগবে বলো তো? কারণ ঘরের মধ্যে চারোদিকে বৃষ্টির জল পড়ে, কোনো সময় কোনো সময় ইঁদুরে নষ্ট করে দেয়। তো দুদিন পরে পরে এগুলাকে কিন্তু আমি বের করে আবার পরিষ্কারও করি। আর যেহেতু মাটির ঘর, মাটিও কিন্তু জিনিস নষ্ট হয়ে যায়, তেমন একটা রাখার সুবিধাও নেই। যদি উপরে কোনো জায়গায় জায়গা থাকতো তো সেখানে রেখে দিতাম, কিন্তু আমার তো আর সেরকম জায়গা নেই। তো এগুলাকে আমি আর কি ওই যে চকির তলেই রাখি, নিচে একটা কিছু দিয়ে দিই। আবার উলিও আছে, উলিও দেখবে মাটি উঠিয়ে দেয় কিছুদিন পরে পরে, তো ও দেখতে হয় আমাকে। এই কয়টা জিনিস কিন্তু আমি অনেক কষ্ট করে করেছি, ঠাকুর ঘরে দশ টাকা বিশ টাকা করে জমিয়ে জমিয়ে এই জিনিসগুলো আমি এক এক করে করেছি। কষ্ট করে জিনিস করা, সেই জিনিসগুলোর যে মূল্য কতটা হয় সেটা একমাত্র আমাদের মতো মধ্যবিত্তরাই যা বুঝতে পারে, তাই না? তো যাই হোক, ওই যে জিনিসগুলো গুছিয়ে রেখে দিলাম, এখন একটা নিচে তক্তা রেখে দিলাম, ওই যে ছোটো মোটো, সেটার মধ্যেই না হয় রেখে দিব। তো চলো বন্ধুরা, আজকের মতো কিন্তু ভিডিওটা এই পর্যন্তই রইল। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর দিদিভাইয়ের ভিডিওগুলো প্রথমে দেখো, ভালো লাগলেই অবশ্যই সাবস্ক্রাইব করে যেও। তো চলো সবাইকে রাধে রাধে।